এই যে আজকে বিজ্ঞানের সঙ্গে এসে ধর্মকে সাংঘর্ষিক হিসাবে দাঁড় করায়, আর ধর্মের ব্যাখ্যাকে বিজ্ঞান সম্মত বানানোর জন্য হুজুরদেরকে চাপ দেয় যে হুজুর আমাদের বিজ্ঞানের থিওরি যেটা আছে এটার আলোকে তুমি তোমার ধর্মের ব্যাখ্যা দাও, কিন্তু একটাবার চিন্তা করে না ধর্ম সর্বদা অপরিবর্তিত, বিজ্ঞান সময়ে সময়ে যুগে যুগে শতাব্দীতে শতাব্দীতে পরিবর্তিত।
এই যে আজকে বিজ্ঞানের সঙ্গে এসে হিসাবে দাঁড় করে আর ধর্মের বিজ্ঞান সম্মত বানানোর জন্য চাপ দেয়, আমাদের যেটা আছে এটার আলোকে তুমি তোমার ব্যাখ্যা দাও, একটা বার চিন্তা করে না, সর্বদা অপরিবর্তিত, সময় সময় যুগে যুগে শতাব্দীতে পরিবর্তিত,
ধর্মের ভিত্তি হলো অকাট্য এবং সুনিশ্চিত, আর বিজ্ঞানের ভিত্তি হলো ধারণা এবং অনুমান।
এবং আর ধারণা এবং আজকে আপনি কেউ
আজকে আপনি একটা থিওরি দিয়েছেন, কেউ এটা খন্ডন করতে পারছে না, বা সকলে এটা গ্রহণ করে নিল। 100 বছর পর আরেক বিজ্ঞানী এসে বলল আর এটা ভুয়া, এটা আবার কোনো থিওরি হয় নাকি?
100 বছর পর আরেক
সে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করে দেখালো এই থিওরি কেন ভুয়া, ব্যাস আগেরটা বাদ হয়ে গেল, নতুনটা গ্রহণ হয়ে গেল।
থিওরি হয় নাকি? প্রমাণ করে দেখাল এই থিওরি
যেমন এক সময় লোকে বলতো, বিজ্ঞানীরাও বলতো চাঁদ এই সূর্য ঘোরে দুনিয়া ঘোরে না।
যেমন এক সময়
আবার এক সময় এসে বললো না দুনিয়া ঘোরে সূর্য ঘোরে না।
আবার এক সময়
আবার এক সময় এসে বললো না না সবই নিজ নিজ কক্ষপথে ঘোরে।
আবার এক সময় এসে বলল না না সবই
এত প্যাচে না গিয়ে সূরা ইয়াসিনটা একবার দেখে নিলেই তো হতো।
একবার দেখে নিলেই তো।
তো এখন বিজ্ঞান হলো পরিবর্তিত, ধর্ম হলো অপরিবর্তিত। এখন কি ধর্মের সাথে বিজ্ঞান মিলাবো না বিজ্ঞানের সাথে ধর্ম মিলাবো?
বিজ্ঞানের সাথে ধর্ম মিলাবো।
বলেন না, মূল রাখবো কোনটাকে? ধর্মকে মূল রাখবো না বিজ্ঞানকে মূল রাখবো? আরো সহজ উদাহরণ দিয়ে বোঝাই। এক হলো রাষ্ট্র, এক হলো সরকার, দুটো কিন্তু এক অর্থ না। রাষ্ট্র ৭১ থেকে আজ 2023-এর 31 জানুয়ারি, রাষ্ট্র কি একটা আছে না দুইটা হয়েছে?
একটা আছে না দুইটা হয়েছে?
বলেন না, একটা আছে না দুইটা হয়েছে?
একটা আছে না দুইটা হয়েছে?
কিন্তু সরকার ৭১ সাল থেকে আজ 2023 সাল পর্যন্ত একটা সরকারই আছে না অনেকগুলো সরকার এসেছে?
কিন্তু অনেকগুলো সরকার এসেছে।
তার মানে কি সরকার পরিবর্তন হয় কিন্তু রাষ্ট্র যা ছিল তাই থেকে যায়। যার কারণে সরকারের সমালোচনা যদি করে যৌক্তিকভাবে এটা বেআইনি হয় না। রাষ্ট্রের বিরুদ্ধে যদি অবস্থান নেয়, রাষ্ট্রের আইন এবং নীতিমালার বিরুদ্ধে যদি কথা বলে সেটা বেআইনি হয়, রাষ্ট্রদ্রোহী মামলা হয়ে যায়। কেন? কারণ রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা মানে রাষ্ট্রের সার্বভৌমত্বকে অস্বীকার করা, আর সরকারের বিরুদ্ধে কথা বলা মানে ফ্রিডম অফ স্পিচ বা ডেমোক্রেসি তথা গণতন্ত্র এবং বাক স্বাধীনতা ভোগ করা।
স্বাধীনতা ভোগ করে।
দুটো কি এক? আরে দুটো কি এক নাকি? একইভাবে এক হলো ধর্ম, এক হলো বিজ্ঞান। বিজ্ঞান সময়ে সময়ে চেঞ্জ হবে, হতেই পারে, এটা বিজ্ঞানীরা অস্বীকার করবে না। তারাও বলে বিজ্ঞানের ভিত্তি হলো ধারণার উপর, অনুমানের উপর, চিন্তা এবং বিশ্লেষণের উপর, কিন্তু ধর্মের ভিত্তি হলো ওহির উপর। তো এখন কি আমরা যুগে যুগে ধর্মরে পাল্টাবো? এই যুগে আইসা ধর্মের বান্দরীয় ব্যাখ্যা দিব?
বান্দর তত্ত্বের সঙ্গে মিলবে এমন ব্যাখ্যা যদি দেই, এই যুগের বিজ্ঞানীরা খুশি হলো, কিন্তু 10 বছর পরের বিজ্ঞানী এসে যদি এই বান্দর তত্ত্বরে ভুল প্রমাণিত করে, তখন খুশি যাবে কোথায়? কিছু কিছু পাগলা স্কলার আছে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, এদের কাজ হলো কোরআন টাইনা টাইনা বিজ্ঞানের লগে মিলানো, তাফসীরের কিতাব লেখে বিজ্ঞানকে সামনে রেখে দেখে, হে দেখো কোরআন এটাই বলেছে, কোরআন ওটাই বলেছে, কোরআন ওটাই বলেছে। আবার দুদিন পর যখন বিজ্ঞান রূপ পাল্টায় তখন বলে না না এটাও কোরআনে আছে। তখন এটা নিয়ে নাস্তিকরা হাসাহাসি করে, দেখছো আমরা যেটাই বলি কয় এটাই নাকি কোরআনে আছে। তাহলে কি দরকার আমি কোরআনকে টেনে বিজ্ঞানের সাথে মিলাবো, এতে তো কোরআন খাটো হবে। আর বিজ্ঞানকে টেনে কোরআনের সাথে মিলাবো, যদি মিলে চলতে পারে সেই বিজ্ঞানকে গ্রহণ করব, আর যদি সাংঘর্ষিক হয় সেই বিজ্ঞানকে লাথি মেরে ছুড়ে ফেলবো। যেমন ডারউইনিজম, বান্দর তত্ত্ব সাংঘর্ষিক হয়েছে, এখন যতই বিজ্ঞানের নাম ব্যবহার করা হোক, এটাই সায়েন্স, এটাই লজিক, এটাই ফিলোসফি। আমি বলবো রাখ তোর সায়েন্স, রাখ তোর লজিক, তুই গিলে খা তোর দর্শন আর তোর বিজ্ঞান। আমি তো বলেই যাব আমার আদি পিতা বান্দর না, আমার আদি পিতা নবী আদম। তো যেটা বলছিলাম, কিছু জাতি তারা পরিবেশগতভাবেই সভ্য আর ভদ্র থাকে, কিছু জাতি পরিবেশগতভাবে থাকে না, তবে ধর্ম এসে তাদের মধ্য থেকে জাহিলি আচরণ বিদায় করে তাদেরকে ইসলামের রঙে রঙিন করে। যেমন আল্লাহর নবী যে সমাজে এসেছিলেন, কি পরিমাণ বর্বর ছিল সেই সমাজের লোকেরা, চিন্তা করেন, নিজেরা হাতে নিজের মেয়েরা দাফন করে ফেলতো, অথচ এই যুগে ছেলের সঙ্গে বাপের যতটুকু মহব্বত থাকে, মেয়ের সঙ্গে মহব্বত কম থাকে না বেশি থাকে? বেশি থাকে না? অধিকাংশ জায়গায় বেশি পাবেন আপনি। তাহলে মেয়েদের সাথে বাপদের আলাদা একটা টান, আলাদা একটা মহব্বত, সেই মেয়েগুলোরে নিজের হাতে জ্যান্ত দাফন করত, কি পরিমাণ বর্বর ছিল তারা, গালাগালি করা তো ফ্যাশন হয়ে গিয়েছিল। এমনকি ইসলাম গ্রহণের পরও দেখা গিয়েছে দু একজন দু একবার গালি দিয়ে বসেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এক সাহাবীকে গালি দিয়ে বসলেন, ইয়া ইবনে সাউদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ধিক্কার দিলেন। সহিহ বুখারীর শব্দ, আইয়ারতাহু বিউম্মি ইন্নাকা আমরুউন ফীকা জাহিলিয়া। আরে তুমি ওর মাকে নিয়ে ওর মায়ের কথা উল্লেখ করে ওকে লজ্জা দিচ্ছ, তুমি তেমন মানুষ যার মধ্যে এখনো জাহেলিয়াত রয়ে গেছে। তো ইসলাম এসে মানুষকে বাস্তবিক অর্থেই মানুষ বানায়। এই ব্যাখ্যা তো বহুত শুনেছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, রহমান আল্লাহ শিখিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন ইনসান। বাহ্যিকভাবে উল্টা মনে হয়, আরে সৃষ্টি না আগে করবে, শিক্ষা না পরে দিবে। আল্লাহ বলেন শিখিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন ইনসান। শিক্ষার কথা বললেন আগে, সৃষ্টির কথা বললেন পরে। কেন? মুফাসসিরগণ ব্যাখ্যা করেন, কারণ কোরআনের ছিটেফোঁটাও যার মধ্যে থাকে না, তাকে দেখতে শুনতে মানুষ মনে হলেও বাস্তবে মানুষ বলা যায় না।
তো এখন কোরআন মাজিদ মানুষকে হাতে কলমে অনেক আদর্শ, সাধারণ সাধারণ বিষয়গুলো পর্যন্ত শিখেছে, যেটা পারিবারিকভাবেই শিক্ষা পাওয়ার কথা, সেটাও যদি কেউ না পেয়ে থাকে, সেও যাতে হেদায়েতের পথ থেকে মাহরুম না হয়ে থাকে, পিছিয়ে না পড়ে থাকে, এ কারণে আল্লাহ সম্পূর্ণ আদব কায়দা, সভ্যতা, ভব্যতা, শিষ্টাচার, কালচার সবকিছুই শিখিয়ে দিয়েছেন এই কোরআনে।
মাজিদ মানুষকে হাতে অনেক সাধারণ সাধারণ বিষয়গুলো পর্যন্ত শিখেছে, শিক্ষা পাওয়ার কথা না পেয়ে থাকে না হয়ে থাকে, পিছিয়ে না পড়ে থাকে, এ কারণে আল্লাহ আদব কায়দা, কোরআনে।
প্রকৃত মুসলমান যে হয় সে কোরআনকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে গ্রহণ করে, আর অপ্রকৃত মুসলমান যারা হয় তারা শুধু ধর্মকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে।
মুসলমান যে কোরআনকে হিসেবে আর হয় তারা শুধু হিসেবে ব্যবহার করে।